আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক্স moxilin পাঁচশো এমজি capsule সম্পর্কে, ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। moxilin পাঁচশো এমজি কি? এটি এক ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ যার মূল উপাদানের মধ্যে রয়েছে অ্যামক্সিসিলিন। এটি পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া সংক্রমণ রোধে ব্যবহার করা হয়। ওষুধটির উপকারিতা: এক, গলা ও টনসিলের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই, কানের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন, শ্বাসনালীর ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন ব্রঙ্কাইটিস। চার, দাঁতের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাঁচ, প্রস্রাবের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। ছয়, ত্বকের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে মানবদেহের বিভিন্ন ধরনের ইনফেকশনজনিত রোগেই মূলত মক্সিলিন এই ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে দুই থেকে তিনবার একটি করে ক্যাপসুল খেতে হয়। খাবারের আগে বা খাওয়ার পরে ওষুধটিকে খাওয়া যায়, তবে নিয়মিত সময় মেনে চলা জরুরি। সম্পূর্ণ কোর্স শেষ করা খুব গুরুত্বপূর্ণ যদি উপসর্গ কমে যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ত্বকের র্যাশ বা অ্যালার্জি হতে পারে, দীর্ঘমেয়াদে ব্যবহার করলে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। সতর্কতা: যদি আপনার পেনিসিলিনের প্রতি অ্যালার্জি হয় অবশ্যই এই ওষুধটি খাবেন না। প্রেগনেন্ট বা বুকের দুধ খাওয়ানো মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ডোজ মিস হলে ডাবল ডোজ খাওয়া যাবে না। নিজের ইচ্ছে মতো এই ওষুধ কখনোই খাবেন না। তো বন্ধুরা, এই ছিল moxilin পাঁচশো এমজির capsule সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন Healthy Life ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।